গাছের ছালের পটচিত্র এনেছে ইজিপ্ট থেকে। এখানে কালীঘাটের পট রয়েছে, যেমন এগুলো হচ্ছে সাঁওতালদের আদিবাসীদের পট।
নমস্কার বন্ধুরা, Sands ক্রিয়েটিভের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কালীঘাট ঘরানার পটচিত্র বা ধরুন বীরভূম, মুর্শিদাবাদ ও সাঁওতাল ঘরানার পটচিত্রের বিপুল সম্ভার কি দেখতে চান? আচ্ছা, যদি আপনাদের বলি মিশরের সোনার কাজ করা অরিজিনাল প্যাপাইরাস ড্রয়িং দেখতে পাবেন আমাদের বাংলার একটি সংগ্রহশালায়, এই কথাটি আপনাদের বিশ্বাস হবে তো? এইসব একসঙ্গে এক ছাদের তলায় দেখতে পাবেন পশ্চিম মেদিনীপুরের পটচিত্র গ্রাম পিংলায়। এখানেই থাকেন পটচিত্র শিল্পী bahadur chitrakar ও তার পরিবার। বাংলার এই চিত্রকর নিজস্ব দক্ষতা ও শিল্পকৌশলের জন্য দেশ ও রাজ্য সরকারের কাছে একাধিক খ্যাতি অর্জন করেছেন। তিনি যেমন সুন্দর ছবি আঁকেন, তেমনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের প্রাচীন ও লুপ্তপ্রায় অসাধারণ সুন্দর শিল্প নিদর্শন সংগ্রহ করে থাকেন। এই সুন্দর সুন্দর শিল্পকর্ম দিয়ে তিনি তার বাড়িতেই সাজিয়ে তুলেছেন এক পটচিত্র সংগ্রহশালা, যাতে আছে দেশ ও বিদেশের পটচিত্র, বাজনা, coin, কাঁথা ইত্যাদি তাক লাগানো সব সম্ভার। আসুন আজ ঘুরে দেখে নিই শিল্পী বাহাদুর চিত্রকরের সংগ্রহশালাটিকে।
কাল থেকে যে আমাদের পটচিত্র হয়ে আসছে, তো ওগুলো হচ্ছে মানুষ যখন কথা বলতে জানতো না তখন থেকে কিন্তু পটচিত্র শুরু। তো কোন জঙ্গলে খাবার রয়েছে, কোন জঙ্গলে হিংস্রজন্তু রয়েছে, তো গুহার মধ্যে এঁকে রাখতো। তো তখন কিন্তু কোনো কেমিক্যাল রং আসেনি, তার জন্য গাছপালা, ফলমূল, পাতা দিয়ে বানানো হতো। তো সেই পটচিত্র আমরা এখনো পর্যন্ত ন্যাচারাল কালার কিভাবে হয় তার ওয়ার্কশপ দেখাচ্ছি। তো পটের মধ্যে আমরা ন্যাচারাল কালার দিয়ে তৈরি করি সেসব পট। আমাদের পটচিত্র কিন্তু শুধু নয়াতেই সীমাবদ্ধ নয়, আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলাতে হতো। আর এবং কি আমাদের পশ্চিমবাংলা ছাড়িয়ে পুরো ভারতবর্ষে পটচিত্র হতো, পুরো পৃথিবী জুড়ে পটচিত্র হতো। কিন্তু সেই পটচিত্রগুলো ভাষার আলাদা নামের জন্য আলাদা আলাদা পটচিত্রের নাম হয়ে গেছে। নামকরণটা হয়েছে যে আমাদের ভাষার কারণে। যেমন বিহারে মধুবনী বলছে, উড়িষ্যায় তালপাতার পটচিত্র বলছে, মহারাষ্ট্রে ওয়ার্লি পেন্টিং বলছে। এবার আমেরিকা থেকেও কিছু লোক এসেছিল, তারাও পট নিয়ে আমাদের গ্রামে পট দেখিয়েছে, তো আমাদের খুব ভালো লেগেছিল। তো সেই জন্য বলছে জাপানেও পট আছে। তার মানে পটচিত্রটা শুধু নয়ার মধ্যে নয়, পুরো পৃথিবী জুড়ে পটচিত্র রয়েছে। তো তার মধ্যে আলাদা আলাদা ঘরানা আছে। যেমন এগুলো হচ্ছে সাঁওতালদের আদিবাসীদের পট। তো এগুলো হচ্ছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আমাদের পশ্চিম মানে মেদিনীপুরের মধ্যেও কিছু অংশে এই সাঁওতাল পটগুলো রয়েছে। তো এদিকে আছে আমাদের মেদিনীপুরের পট, মেদিনীপুর নয়া। তো এগুলো হচ্ছে আমরা সামাজিক এখানে পটগুলো রয়েছে। যেমন এটা হচ্ছে টাইটানিকের উপরে রয়েছে, এটা সুনামির উপরে রয়েছে, এটা বৃক্ষরোপণ রয়েছে। তো আর এখানে আমাদের নিচে যেগুলো দেখছো, এখানে কালীঘাটের পট রয়েছে, সাঁওতাল পট রয়েছে, বাংলার জড়ানো পট রয়েছে। এখানে হচ্ছে আমাদের মঙ্গল কাব্য রামায়ণ মহাভারতের উপরে যে আমরা পটচিত্র তৈরি করি, এটা হচ্ছে মনসা মঙ্গল। প্রথম একটা হচ্ছে মনসা মঙ্গল, তারপরে চণ্ডী মঙ্গল আছে, তারপরে কৃষ্ণ লীলা আছে। তো এইরকম আমাদের পটচিত্র বিভিন্ন সময় বিভিন্ন রকম ভাবে এসেছে। যেমন আমাদের কালীঘাটের পটচিত্র যেগুলো বলছে, সেই কালীঘাটের পটচিত্র কিন্তু আমাদের মেদিনীপুর, 24 পরগনা বিভিন্ন জেলা থেকে উঠে গিয়ে কালী মন্দিরের কাছে বসছিল। তো ওরা ওই ঠাকুর সরাটা যখন বিক্রি করতো, বিদেশিরা তখন বললো যে এসব জিনিস আমরা নিয়ে গেলে ভেঙে যাবে, তাহলে আমরা ওর মাপেই আমরা কাগজ দিচ্ছি, আপনারা এঁকে দিন। তো সেখানে কালীঘাট থেকে যখন সেই জিনিস তৈরি করেছিল তখন কালীঘাট পটচিত্র নাম হয়েছে। কিন্তু পটচিত্র শিল্পীরাই কালীঘাটের পটচিত্র করেছে। কিন্তু আবার কেউ কেউ বলে jamini roy, jamini roy সুধা পটচিত্রের শিল্পীদের কাছ থেকে কাজ শিখেছিল, সেই জন্য jamini roy পটচিত্রই এখনো বলে, তো অন্য কিছু বলে না।
হলেন অধিবাস, পিতৃসত্য পালিতে রাম যান বনবাস। আগে চলে রামচন্দ্র পশ্চাতে জানকী, তাহার পশ্চাতে চলে লক্ষণ ধানকি।
এখানে দেখতে পারো ভোজ্যপত্র, যেগুলো তাল পাতা বা আমাদের যে পুঁথি, তো এগুলো আমি সংগ্রহ করে রেখেছি বিভিন্ন জায়গা থেকে। তো আমার লাইব্রেরি রয়েছে, তো এখানে পুঁথি আছে, বই বা পটচিত্রের বই প্রচুর পরিমাণে আছে। তো এখানে এসে মানুষজনরা দেশ বিদেশ থেকে এসে রিসার্চ করে যে পটচিত্র, আমার কাছে প্রাচীন পটচিত্র অনেক রয়েছে, তো বিভিন্ন জেলার পটচিত্র রয়েছে, সেই পটচিত্রগুলো কিন্তু এখানে রেখেছি। তারা দেখতে চায় যে আলাদা আলাদা জেলার আলাদা আলাদা ঘরানার মতন পটচিত্র। এটা হচ্ছে বীরভূমের পটচিত্র।
বীরভূম ডিস্ট্রিক্টের পটচিত্র, এগুলো হচ্ছে প্রাচীন পটচিত্র, তো সেগুলো একটা দেখালাম। আর একটা দেখাচ্ছি মুর্শিদাবাদের পটচিত্র। এটা হচ্ছে মুর্শিদাবাদের পটচিত্র। দেখুন দুটো ঘরানা কিন্তু আলাদা আলাদা, একই ঘরানা নয়, দুটো ঘরানা আলাদা আলাদা। তো সেই রকম পটচিত্র যারা শিল্পপ্রেমী, যারা পটচিত্র সম্বন্ধে একটু বোঝে গুণী ব্যক্তিরা, তারা বুঝতে পারবে যে প্রত্যেকটা জেলাতেই পটচিত্র হতো, প্রত্যেকটা জেলারই ঘরানা আলাদা আলাদা, সেই জন্য রেখেছি। তারপরে এবার আমি একটু বিদেশ গেছিলাম, ওখান থেকে আমি ওদের পটচিত্র পাপিরেস গাছের ছালের পটচিত্র এনেছি ওখান থেকে, ইজিপ্ট থেকে। তো এগুলো ওরা বলেছে যে এগুলো হচ্ছে সোনা রূপো দিয়ে তৈরি করা।
কেবলমাত্র আপনাদের জন্য আজ বাহাদুর চিত্রকর নিজে গাইড হয়ে পুরো সংগ্রহশালাটিকে আপনাদের ঘুরে দেখাচ্ছেন।
তো এগুলো হচ্ছে কাঁথা, এটা হচ্ছে রাজস্থানের কাঁথা, বীরভূমের কাঁথা, মুর্শিদাবাদের কাঁথা, বাংলাদেশের কাঁথা। এই কাঁথাগুলো খুব সূক্ষ্মভাবে কাঁথা স্টিচ করতো। এবার বিভিন্ন দেশ থেকে মানুষজন আসে, আমার কাছে 100-150 দেশে মুদ্রা রয়েছে। এখানে হচ্ছে দেখছেন আগে করা বিভিন্ন রকম ভাবে যে ডাক টিকিট ব্যবহার হতো সেই প্রাচীনকাল থেকে এখন হয়তো ডাক টিকিটের প্রায় কাছাকাছি বন্ধ হয়ে যাবে এরকম মুখ, তো সেগুলো রেখেছি। এবার আমাদের যে ভারতের যে মুদ্রা এখানে রেখেছি, ভারতের মুদ্রা প্রথম থেকেই যে মুদ্রা রয়েছিল মহেন্দ্র হরপ্পা থেকে যে মাটির মুদ্রা থেকে এখন সোনা রূপার মোহর পর্যন্ত এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে। এখানে রেখেছি রানী রাজা শাল, এগুলো কিন্তু আগে সোনা দিয়ে জড়ি হতো, রূপো দিয়ে জড়ি হতো, এগুলো কিন্তু রানীর শাড়ি। আর এটা হচ্ছে রাজার কার্পেট ছিল, ফার্সিয়ান কার্পেট, এগুলোকে বিছিয়ে বিভিন্ন রকম ভাবে শো করতো। পৃথিবী যখন প্রথম বাদ্যযন্ত্র বাড়ায় সেটা হচ্ছে ইজিপ্ট থেকে বেরিয়েছিল একতারা। তো আমার কাছে ইজিপ্টের একটা হয়তো রয়েছে, কিন্তু বাদ বাকি আমাদের ভারতবর্ষের সব একতারা যন্ত্র রয়েছে। যেমন এটা বাংলাদেশ থেকে পেয়েছিলাম, এটা ইজিপ্ট থেকে পেয়েছি, এটা বিহার থেকে পেয়েছি, এটা নদিয়া থেকে পেয়েছি, এটা দিনাজপুর, আর এটা হচ্ছে উড়িষ্যা। তো এগুলো হচ্ছে আমাদের প্রথম পৃথিবীর বাদ্যযন্ত্র। আর এই যে মুখোশগুলো দেখছেন এগুলো হচ্ছে, এটা সাউথ আফ্রিকার ঘানা জঙ্গলে, আর এগুলো হচ্ছে আমাদের সব ভারতবর্ষের বিভিন্ন জায়গা প্রান্ত থেকে আমি সংগ্রহ করেছি। তো এই মুখ ব্যবহার করার পেছনে মানুষের খাবার একটা ব্যাপার ছিল যে যে জঙ্গলে যাবে শিকার করতে, ও ভয়ানক মুখ পড়ে গেলে তাহলে জন্তুরা, জীবজন্তুরা ভয় পাবে। আমাদেরও এখনো পর্যন্ত আছে, সুন্দরবনে কেউ যদি মাছ ধরতে যায় বা অন্য কিছু শিকার করতে যায়, তারা দেখবে পিছন দিকে মুখ পড়ে যায়। তো সেইটার কারণ এখন বিভিন্ন রকম এগুলো নাচ গান বাজনার মধ্যে দিয়ে এগুলো খুব ভাবে তৈরি হচ্ছে। ওখানে পুরুলিয়া ছৌ নাচও আছে, গম্ভীরা নাচও আছে, বিভিন্ন রকম এখন এগুলো সংস্কৃতির মধ্যে ঢুকিয়ে গেছে।
নিজস্ব ব্যয়, কোনো লাভ লোকসানের হিসাব না রেখে এত বড় সংগ্রহশালা গড়ে তুলেছেন বাংলার এই চিত্রকর। আপনারা এই পটচিত্রের সংগ্রহশালাটিকে দেখতে চলে আসুন পশ্চিম মেদিনীপুরের পিংলায়, যেখানে বাহাদুর চিত্রকর ছাড়াও আরও 100টিরও বেশি পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত। চাইলে একদিন থেকেও যেতে পারেন বাহাদুর চিত্রকরের নিজস্ব হোমস্টেতে। শিল্পীর ফোন নাম্বার দিয়ে দিলাম। পিংলার এই গ্রামের অন্যান্য শিল্পীদের শিল্পকর্মের বিশিষ্টতা ও বিবিধতা দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনাদের প্রিয় Sands creative চ্যানেলটিকে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও শেয়ার করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।